হযরত ইয়াকুব আলাইহিস সালাম দোয়া নিয়ে চলে গেছে। ইস হরিণ শিকার করে বাবার সামনে রান্না বান্না করে নিয়ে আসা, আব্বা আমি আপনার ই চাইছি। বেটা কও কি, আগে তো ইয়াকুব দোয়া নিয়ে চলে গেছে, তুমি পরে আসলা, দেরি করলা কেন? কাব্বা আমি তো জঙ্গলে গেছিলাম হরিণ শিকার করার জন্য, দেরি হয়ে গেছে। বেটারে ইয়াকুব তো দোয়া, বিশেষ দোয়া, নবীর দোয়া নিয়ে চলে গেছে। হযরত ইস ডাক দেখ, আব্বা ইয়াকুব তো দোয়া নিয়ে চলে গেল, আমি কি কিছুই পাবো না? বলতেছে হ্যাঁ বেটা, তোমার জন্য দোয়া করে দিব, কিন্তু নবুয়তের দোয়া তুমি আর পাইলা না। বলে আব্বা আমার এই দোয়াটা ইয়াকুব যেহেতু নিয়ে গেছে, তাহলে আপনি সাক্ষী থাকেন, আল্লাহর কসম ওরে যদি আমি সামনে পাই তাহলে ওরে জবাই করে ফেলবো, হত্যা করব। হাই হাই, এই কথা বলে ফেলার পরে ইয়াকুবের মা ডাক দেখো, ইয়াকুব রে তাড়াতাড়ি তোর মামার বাড়ি চলে যা, তোর বড় ভাই যদি তোরে পায় তাহলে আজকে তোরে খুন করবে, ভাই ভাই মারামারি করবে, যুদ্ধ হয়ে যাবে। হযরত ইসহাক আলাইহিস সালামের কাছে যায়, কয় স্বামী গো, ঘটনা তো ঘটে গেছে, এটা এখন কি করব? আপনি অনুমতি দিলে আমার ইয়াকুবরে তাড়াতাড়ি মামার দেশে হারানে পাঠাই দেব, বর্তমানে ফিলিস্তিনের এলাকা হারানে পাঠাই দিতে চাই। ঠিক আছে তাড়াতাড়ি দাও। হযরত ইয়াকুব রওনা দিছে। বর্তমানে যে বাইতুল আকসা মসজিদ, এই মসজিদে আসার পরে রাত্রি হয়ে গেল। এই সেখানে যে মসজিদটা যেখানে, এখানে একটা পাথর ছিল, এই পাথরের উপরে মাথা দিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ঘুমাইছে। স্বপ্নের ঘরে দেখতেছে আল্লাহর আকাশ থেকে একটা সিঁড়ি ওই পাথর বরাবর এসে নামছে, আর আল্লাহর রহমতের ফেরেশতারা পাথর ওই সিঁড়ি বেয়ে বেয়ে পাথরের কাছে আসে, আবার আসমানে উঠা নামা করে। আসমান থেকে রহমত নিয়ে পাথরের কাছে আসে, আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়। ঠিক এমন সময় আল্লাহ ডাক দিছে, ইয়াকুব আমি তোমাকে নবী বানাইলাম, তোমাকে নবুয়ত দিলাম। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তুমি মোদের আশার আলো, ঠিক কি না? তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ।
খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান উল্লাহপাড়ার মুসলমান। খালিদ বিন ওয়ালিদ ডাক দেখে, সাহাবীরা, এই চুল মোবারক যখন হেলমেটের মধ্যে বাঁধি, তারপর থেকে রণকৌশলে এমন নতুন নতুন কৌশল আমার আল্লাহ আমার ব্রেনে ঢুকাই দেয়। এই চুল মোবারকের উসিলায় বলেন, চুল মোবারকের কারণে যদি পৃথিবীর যত যুদ্ধ হয়েছে, যত সেনা প্রধান আর সেনাবাহিনী বলেন, খালিদ বিন ওয়ালিদের মতো ফিল্ড মার্শাল আর কোনোদিন জন্ম হবে না। ওনার মতো এত বড় রণকৌশলী কোনোদিন জন্ম হবে না, কোনো মা জন্ম দিতে পারবে না। যুদ্ধকালীন রানিং অবস্থায় তিনি যুদ্ধের পথ পরিবর্তন করতেন। তিনি খালিদ বিন ওয়ালিদ চুল মোবারকের কারণে আল্লাহ তার মগজে বরকত দিতেন, যার চুলের উসিলায় খালিদের মাথায় রণকৌশলের বিদ্যা আল্লাহ ঢুকাইলো। চুলওয়ালার মগজে কি পরিমাণে বিদ্যা থাকতে পারে? এই জন্য আল্লাহ নবী বলতেন, আনা মাদিনাতুল ইলম, আমি এলেমের শহর। বলেন তো এই শহরের দৈর্ঘ্য প্রস্থ কত? সীমানা আছে? নবী বলছেন আনা মাদিনাতুল ইলম, আমি এলেমের শহর। সীমানা নির্ধারণ করে দেন নাই। শহরটা কত বড় হবে, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, ব্যাস কত, ব্যাসার্ধ কত, ওজন কত, কত বিরাট, কত বিরাট, কত বিরাট, নবী বলে দেন না। এই জন্য রসুল বিরাট বড় এলেমওয়ালা। ওই নবীর এলেম নিয়ে যারা আজকে প্রশ্ন তুলো, ওই নবীর ইজ্জত নিয়ে যারা দলিল খোঁজো, আমরা মনে করি তোমরাই আজাজিলের খালাতো ভাই। কার কালাম? এটার নাম কি? না, এটা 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 কভার। কি দেওয়া নিছে? প্লাস্টিক কাগজ। আচ্ছা, বুকে যখন নেন কভার কি ছুড়াইলন না কভার সহ লন? সুমা যখন খান কভারের উপরে খান না ভিতরে খান? আচ্ছা, শারফুল মাকিনা ওয়া শারফুল মাকান, শারফুল মাকানি ওয়া শারফুল মাকিন। মাসলা বুঝে যান। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে, কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে। মক্কার কারণে মক্কাবাসীর দাম বাড়লো, আমার নবীর কারণে মদিনার দাম বাড়লো। কথা কন ঠিক কিনা?
অনেক ব্যাক্কেল তফসির করে, এটা আমি আলেম করে ব্যাক্কেল বলি। রাসূলুল্লাহকে আল্লাহ মানুষ বানাইছেন, মানুষ বানাইছেন বিধায় তার ইজ্জত বেশি। ওরে হারাম জাদা, রাসূলুল্লাহকে মানুষের ভিতরে আনার কারণে মানুষের দাম বাড়ছে, নবীর কারণে মানুষের দাম বাড়ছে, মানুষের কারণে নবীর দাম বাড়ে নাই। কথা কোন ঠিক কিনা? এটা বলদ কোথাকার, কোরআন হাদিসের অজ্ঞ, কিচ্ছু বুঝে নেই। আরে বিরাট বড় ডক্টর আর প্রিন্সিপাল আর সাইকুল হাদিস হলে যদি এলেমালা হওয়া যেত তাহলে কাজী নজরুল থাকতো সবচেয়ে বড় মূর্খ। আন্ডার মেট্রিক তার প্রবন্ধ সাহিত্য গ্রন্থ তার জীবনীর উপরে এমফিল থিসিস করিয়া পিএইচডি করে আমার দেশের ছেলেরা নামের আগে ডক্টর লাগায়, কিন্তু আন্ডার মেট্রিক ছিল। তার ভাষা বাংলা ভাষা বুঝতে হলে এখনো বাংলা ডিকশনারি দেখতে হয় ঢাকা ইউনিভার্সিটির প্রফেসরদেরকে। কি কথা কন না কেন? মেধা, আকল, জ্ঞান এটা আল্লাহ প্রদত্ত জিনিস। কাজী নজরুল কি চমৎকার লিখে গেছে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে। আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী। খুদা তোমার মেঘের বাণী, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেঘের বাণী। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যুগাও মানি চাই না মানি, খুদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেঘের বাণী।
উল্লাপাড়ার মুসলমান মনোযোগ দিয়ে শুনিয়া যান, নবী মানব জাতিতে আসার কারণে মানব জাতির দাম বাড়ছে। আসতে বলেন কেন, জোরে বলেন। নবীকে যদি আল্লাহ জিনদের মধ্যে পাঠাইতেন, জিন জাতির দাম বেড়ে যাইত। জিনদের মধ্যে কিন্তু কোনো হুজুর গাউসে পাক নাই, জিনদের মধ্যে কিন্তু খাজা মাইনুদ্দিন চিশত আজমেরি সঞ্জরি নাই, জিনদের মধ্যে কিন্তু কোনো শাহজালাল নাই, জিনদের মধ্যে কোনো খাজা বাকি বিল্লাহ নাই, জিনদের মধ্যে ইমাম শাফি নাই, জিনদের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল নাই, জিনদের মধ্যে ইমাম মালিক নাই, জিনদের মধ্যে ইমাম শাফিঈ নাই। কারণ কি? এই মানব জাতির মধ্যে আল্লাহ নবীর পাঠাইছে বিদায় যুগে যুগে মানব জাতির দাম বাড়লো। কোরআন বলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কথা কোন ঠিক কিনা? এই মানব জাতি নবীর ভালোবাসার কারণে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হয়েছে। আল্লাহ নবী জান্নাতের মধ্যে গেলেন। পৃথিবীতে কোটি কোটি জিন আছে, জিনদের ভিতরে মুসলমান আছে, সাহাবী জিনও আছে, জিনদের ভিতরে বহু শ্রেণী আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান, নাসারা, সব কোয়ালিটির জিন আছে। জিনদের ভিতরে মুসলমানও আছে, আবার নজদিও আছে। জিনদের ভিতরে আবার মুসলমানদের মতো এরকম ইতর শ্রেণী, যেমন মুসলমান আছে, জিনদের মধ্যে এরকম ইতরও আছে। কথা বুঝছেন নাই মনে হয়? কষ্ট হচ্ছে কি? মোরাকাবায় চলে গেছেন? মোরাকাবা মানে ঘুমে। 15 মিনিট চাইছিলাম, 20 মিনিট হয়েছে। আর 20 মিনিট দিবেন না ইনশাল্লাহ? হ্যাঁ না, চলুক, আর 20 মিনিট হওয়ার পরে সিদ্ধান্ত নেব, কারণ আপনাদের দুর্বলতা দিয়ে ওয়াজ করা যাবে না। এখানে একটা কারণ আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি প্রত্যেক দিন নসিহত করেন? কয় না, আমি প্রত্যেক বৃহস্পতিবার তোমাদেরকে তালিম তরবিয়ত দেই, এটাই বালা। প্রত্যেক দিন করলে তোমরা মুসল্লি খুঁজে পাওয়া যেত না।
মাহফিল প্রত্যেকদিন যদি এখানে হয় তো আপনাদের খুঁজে পাওয়া যাবে না। বছরে একদিন হয়েছে, সবাই মিলে টিলে আইছে, ঠিক কি না? এখন তো দেশে মাহফিলের সংখ্যা বাড়ছে বিধায় মুসল্লিও কমে গেছে। আগে সারা ইউনিয়নে একটা মাহফিল হয়েছে, ওই সারা ইউনিয়ন থেকে লোকজন হারিকেন টারিকেন ধরায় টরায় আলো টালো নিয়ে এরপরে টোল টুপলা নিয়ে ফান টান বাইন্দে সাইন্দে এরপরে মাহফিলে এসে বইছে, সারা রাত তুয়ার শুনে সকালবেলা ফজরের নামাজ পড়ে তারপরে হাঁটতে হাঁটতে গেছে। এখন আর সেই দিন নাই ভাই, ঠিক কি না? আগের মতো মানুষের শক্তিও নাই, খায় পোলট্রি, এর লেগে খালি পোলট্রির মতো জিমে, হ্যাঁ খাওয়ার নাই তো মানুষের, নাই কিছু। পোলট্রির ডিম এটা খালি কি হইব কন্ত? আগে অরিজিনাল টাটকা ডিম খেয়েছি, একটা ডিম এখন 36টা ডিমের মতো। আগের একটা টাটকা ডিম, ওই যে টাটকা ডিম পোলট্রি 36টা ডিমের মতো, 36 ডিমে যা আছে এক ডিমে তাই আছে। এই জন্য মানুষের ওরা ডিম নাই কিছু। কচু শাকও যেটা খাইছে এটা অরিজিনাল কচু শাক আছিল, এখন কচুর ভিতর ভেজাল ঢুকছে। আমি গেছি সেই কি বলে আপনার মধুপুর, ওই টাঙ্গাইল, ওয়াজ শেষ করার পরে বললাম ভাই আমার একটু ওই গাছের থেকে আপনারা দুইটা আনারস কেটে দেন, বাচ্চা কাচ্চা আছে, ঢাকা শহরে ফরমালিন জিনিস, একটু টাটকাটা খাওয়া। আজকে যেমন আমার আর ওই যে ইয়া ভাই সর্ষের তেল দিছে আমার, আরে ভাই কো চলে গেছে, হ্যাঁ বোরান ভাই সর্ষের তেল দিছে টাটকাটা দিয়ে কয়, হুজুর লয়ে যান আমার ইয়ার লাগে দোয়া করে, কি কয় ওনার মিলের লাগে দোয়া করে, খুব ভালো মানুষ, টাটকা সর্ষের তেল। আমি চিন্তা করলাম আমার পোলার বয়স 4 মাস, তো ভালোই হইলো, খারাপ কি। মাঝে মধ্যে পোলার মার একটু মাইকে দাও। আগে তো আমরা মা সর্ষের তেল দিয়ে গোসল করে লাইছে, ওখানে আর সর্ষের তেল দিয়ে পারছে না, ডাক্তারও না করে দেখো ওইটা দিয়ে না ঠান্ডা লেগে যাবে। আগে আমরা সর্ষের তেল দিয়ে গোসল করে লাইছে মা, কি কথা কর না, আমরা ঠান্ডা মান্ডা লাগছে না, সব সিস্টেম ঘোড়ার ডিম উল্টে গেছে, বুঝি না ঘোড়ার ডিম কিছু। তো বললাম আমার আনারস কেটে দেন, কে হুজুর লাভ নাই। কে কই বাগানের ডাও যা, ওই ঢাকারটাও তাই। আমি কারণটা কি? কই একবারে গাছের গোড়াতে ইঞ্জেকশন মেরে দিচ্ছে। তো খাবেন কি আপনি চিন্তা করেন? আমি কি উরে বাঙালি রে সর্বনাশ, কত বড় ডাকায়। কে হুজুর কোনো লাভ নাই, খামাখা গাড়িতে টাইনে নিয়ে লাভ না, জায়গার থেকে কিনে নিলাম কেন, বুঝতে পারছেন? এই অবস্থা চলতেছে আজকে। তো চারদিক দিয়ে খালি ভেজাল আর ভেজাল, ওষুধের ভিতরেও ভেজাল। কি কথা খারাপ কইছি? হেহেনেও ভেজাল ঢুকিছে। তো খাবেন কি, বাঁচবেন কি ঘোড়ার ডিম? এই করোনা এর লেগে আমরা বাংলাদেশে ঢুকে করোনা দেখছে যে চার পাশ দিয়ে খালি ভেজাল, এর ভিতরে ঢুকে আবার লাভ নাই। ও আর বাংলাদেশে বেশি ঢুকছে না, ও পলাইছে, ও চলে গেছে রাশিয়া, ইউক্রেন, ওই আমেরিকা, ভারত ঘুরে ঘুরে সারা দুনিয়ায় একবার চিৎকার করে ফেলাই দিয়ে বাংলাদেশের সীমানা এসে দেখেন এই সব ভেজাল।
হ্যাঁ, করোনা এসে দেখতেছি সব ভেজাল, ওর পানির ভেজাল, খাবারে ভেজাল, লবণে ভেজাল, ওষুধে ভেজাল, এনে ভেজাল, সেনে ভেজাল, জাগাত ভেজাল, আবহাওয়া ভেজাল, বাতাসে ভেজাল, সব জায়গায় ভেজাল। এখানে থাকে লাভ নেই, ওর সাথে আমি মরে লাভ নেই, আমি যাই চলে গেছি। একসাথে বলবেন না আল্লাহু আকবার। বাঁচানোর মালিককে আমরা যা খাই বাঁচার কথা না, আমরা যিনি বাঁচাই রাখি সে হলো আল্লাহ। আপনি পর্যবেক্ষণ করে দেখেন, গবেষণা করে দেখেন, আমরা দেশে যা খাই বাঁচার কথা না, আল্লাহ বাঁচায় রাখে। প্রিয় ভাইরা আমার, ওয়াজ রাখছিলাম কোন জায়গায়? দেখছেন, একজন তেলে চলে গেছে, আরেকজন মসজিদে ঢুকছে, আরেকজন ওমরে গেছে, আরেকজন ফিলিস্তিনে গেছে। তার মানে বোঝা গেল ওয়াজ সব জায়গায় রেখে আইছি, সবটাই মনে আছে। ওরে সালা। যাই হোক, বেশি লম্বা না, ওয়াজ আমি রাখছিলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ইজ্জত আজমত চুল মুবারকের আলোচনা করতে যাইয়া কোরআনের কাছে আসছিলাম। শরফুল মাকিন আমার শরফুল মাকান, শরফুল মাকান ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। এই কোরআনের কারণে কবরের দাম বাড়ছে। নবীর পাগড়ির কারণে, সুন্নতের কারণে এই কাপড়ের দাম বাড়ছে। তা না হলে এই কাপড় দিয়ে কেউ লেংটি বানায়, কেউ মোজা বানায়। মোজায় কেউ চুমা খায় না, লেংটিতেও কেউ চুমা খায় না, কিন্তু মাথার টুপি পরে গেলে উঠাইয়া চুমা দেয়। কথা কয়। আরে নবীর সুন্নতের কারণে যদি কাপড়ের দাম বাড়ে, তাহলে সুন্নতের মালিক নবীর দাম কত? হ্যাঁ, কত বেশি? তাহলে ওই নবীর তাজিম করার জন্য কি দলিলের দরকার? নবী তো নিজেই দলিল। কি কথা কন না কেন? কার কালাম? সুমা খাওয়ার জন্য দলিল লাগবে, বুকে নেওয়ার জন্য দলিল লাগবে, মাথায় করে হাঁটার জন্য দলিল লাগবে, কারণ এটা নিজেই দলিল। কথা কন না কেন? এটা নিজে কি? নিজেই দলিল, নিজেই ইজ্জতওয়ালা। আল্লাহর কালাম, কালামুল্লাহ, এর সম্মান এমনি ইজ্জত। ইজ্জতওয়ালাকে ইজ্জত দেওয়ার জন্য দলিল লাগে না, দলিল প্রয়োজন না। আমরা মুসলমান বলিয়া দিয়ে যাই, আমার নবীর তাজিম করার জন্য দলিলের দরকার নাই, আমার নবী নিজেই দলিলওয়ালা।
তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা, আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
হুশিয়ার। বন্ধু আমার, এই নবীর ভালোবাসা কত সাহাবী ধন্য হইছে। আল্লাহর দরবারে যদি ক্ষমা পাইতে চান, ইজ্জতওয়ালা হইতে চান, চেহারা লাগবে। হ্যাঁ, ফরিদ হিসাবের নাক লম্বা, দেখতে চেহারাটা বালাই, উঁচা লম্বা একবারে কম না, কণ্ঠটাও মোটামুটি খারাপ না, ওয়াজও খুব রসি বেরসি ওয়াজ করে, হুজুর মোটামুটি বালাই। হুজুরের বালা দেখে আল্লাহ কিয়ামতে মাফ করবে না, আল্লাহ একটা কারণে মাফ করবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সেই ইজ্জতওয়ালা যার তাকওয়া বেশি, আল্লাহর ভয় বেশি। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী মেরাজে গেছে জান্নাতে, যাইয়া দেখে বেলাল আগে আগে। আল্লাহু আকবার। বেলালের ওয়াজে চলে গেলাম। কালকে কয়েন না যে দুই হুজুরে এক ওয়াজ করছে, এ কথা কিন্তু কোয়া যাবে না, ঠিক আছে? আল্লাহর নবী জান্নাতে, বেলাল আগে আগে। নবীজি দুনিয়ায় ফিরে আসার পরে ডাক দেখা, বেলাল, বেলাল রে, জান্নাতে তোরে আগে আগে দেখলাম, কারণ কি, কি আমল করিস? বেলাল ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, ওযু চলে গেলে আবার ওযু করি, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ি। নবীজি বলেন, বেলাল রে, এই আমলের কারণে তোরে আগে আগে জান্নাতে আমি নবী পাইছি। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমরা মুতি ওযু করি না, মুতার পরও ঢিলা কুলুপ ব্যবহার করি না, পায়খানা করি ঢিলা কুলুপ ব্যবহার করি না, ওযু গোসল আমরা করি না রে বাপ। ও নারী, সুন্দরী হওয়ার জন্য কদ্দুর পাউডার মাখে, কি মাখে? পাউডার, সনু, মেকআপ সেকআপ করি এমন বাউল। আমার ঢাকা বাসা তো বাজান বসুন্ধরা রিভার ভিউ, সেকেন্ড বসুন্ধরা। আমার বাসার সামনে দিয়ে প্রত্যেক শুক্রবারের দিন ওই যে বেডিরাং পার্কে যায়, চেকপোস্টের সামনে দিয়ে হাজার হাজার কত বেরঙ্গের বেডি, বেডির শেষ না। আর মা কার বোন আমরা জানি না। বুড়া বেডি উপর দিয়ে মেকআপ করছে, সব নিচ দিয়ে কালা, খালি মুখটা তার ধলা, বেডি না ইজলে মাঝে মধ্যে বোঝা যায় না।